বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্র শিরোনাম আপনাদের জানিয়ে দেব। আজ চারই ডিসেম্বর বুধবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে দৈনিক যুগান্তর পত্রিকা শিরোনাম করেছে, ছাত্র প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, ডাক দেবেন জাতীয় ঐক্যের। এছাড়াও আগরতলায় হাইকমিশনে হামলা পূর্ব পরিকল্পিত, এটি রিপোর্ট করা হয়েছে। নতুন টাকায় থাকছে না শেখ মুজিবের ছবি। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের নীতিগত সিদ্ধান্ত, ডিগবাজি দিয়ে অন্য দলের প্রার্থী নয়, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক ইত্তেফাক তারা শিরোনাম করেছে, পোশাক শিল্পকে ঝুট সন্ত্রাস মুক্ত করার জন্য সহযোগিতা চাই বিজিএমইএ। এছাড়াও বাংলাদেশে নিয়ে অপথ্যের বিরুদ্ধে জাতীয় ঐক্যের ডাক প্রধান উপদেষ্টার। এছাড়া দেশ জুড়ে বিক্ষোভ, ভারতীয় হাইকমিশনকে তলব, আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার প্রতিবাদে। উস্কানিতে ফাঁদে পা দেবেন না, শান্ত থাকুন, তারেক রহমান বলেছেন। এছাড়াও নিষিদ্ধ গাইড বই তেরো বছরে বিশ হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে সিন্ডিকেট, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক প্রথম আলো প্রথম আলো শিরোনাম করেছে, চার হাজার কোটির জামানত রেখে তিয়াত্তর হাজার কোটি টাকা ঋণ ইসলামী ব্যাংকে এস আলম। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, ভারতের সঙ্গে করা চুক্তি প্রকাশের দাবি ছাত্রনেতাদের। আগরতলা মিশনে ভিসা সেবা বন্ধ করল বাংলাদেশ। এছাড়াও রাজনৈতিক প্রভাবমুক্ত পুলিশ চান বেশিরভাগ মানুষ, এটি রিপোর্ট করা হয়েছে। আগরতলায় বাংলাদেশি মিশনে হামলার প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ। এছাড়া আরেকটি রিপোর্ট প্রথম আলো করেছে, আগরতলায় সাতজন গ্রেপ্তার, তিন পুলিশ সাময়িক বরখাস্ত। আজকে দৈনিক কালবেলা শিরোনাম করেছে, পাঁচ ব্যাংকের বারোশো কোটি টাকা হাওয়া। এছাড়াও হাসিনা আমলে সেবা পেতে ঘুষ এক লাখ ছেচল্লিশ হাজার কোটি টাকা। সংলাপী শান্তিপূর্ণ সমাধান, এটি রিপোর্ট করা হয়েছে কালবেলায়। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে, জাতীয় ঐক্যের আহ্বানে প্রধান উপদেষ্টার বৈঠক। এছাড়াও সম্পর্ক স্বাভাবিক করায় বার্তা ঢাকা দিল্লির। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে, এক এগারোর মতোই টার্গেটে ব্যবসায়ীরা। এছাড়া ভারতের অযাচিত হস্তক্ষেপ করছে বিএনপির স্থায়ী কমিটির পর্যালোচনা। সারা দেশে প্রতিবাদ বিক্ষোভ ঝড়। দৈনিক যায়যায়দিন তারা শিরোনাম করেছে, ভারতীয় হাই কমিশনারকে তলব, হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ সমাবেশ, রিপোর্ট করেছে যায়যায়দিন। এছাড়াও আওয়ামী লীগ সরকার সবকিছু ধ্বংস করে ফেলেছে, নিজে নিজেকে এশিয়ান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, নজিরবিহীন উত্তেজনা। এছাড়া ভারতীয় হাই কমিশনারকে তলব, আগরতলা কনসুলেট বন্ধ সেবা, সেবা খাতে ঘুষ দেড় লাখ কোটি টাকা।
আজকের পত্রিকা শিরোনাম করেছে সব মুখে জাতীয় ঐক্য রূপরেখা স্পষ্ট, বন্দরে বাণিজ্যে বাধা, ভারত বাংলাদেশ সম্পর্ক। এছাড়াও দলগুলোর সঙ্গে সংলাপে বসছেন প্রধান উপদেষ্টা। আগরতলায় হামলা, গ্রেপ্তার সাত, হোটেল না পেয়ে বিপাকে বাংলাদেশিরা। এছাড়া ভারতীয় দূতকে তলব, দেশজুড়ে বিক্ষোভ। দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে গঠনমূলক ও স্থিতিশীল সম্পর্ক জোরদারে আন্তরিক ভারত, নতুন গ্যাস সন্ধানে বিনিয়োগ করতে চায় শেরভন, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়া ভারতকে এক চুলো ছাড় দিতে নারা নারাজ ছাত্ররা। আগরতলায় ভিসা ও কনসুলের কার্যক্রম বন্ধ করল বাংলাদেশ। দৈনিক বাংলাদেশ নয়া দিগন্ত শিরোনাম করেছে আগরতলায় বাংলাদেশ মিশনে ভিসা সহ কনসুলার সেবা বন্ধ, এক বিজয় করেছে আর এক বিজয় আসবে, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক জনকণ্ঠ শিরোনাম করেছে প্রতিবাদ মুখর সারা দেশ, জাতীয় ঐক্যের ডাক দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও আখাউড়া সীমান্ত অভিমুখে বিজেপি সদস্য সমর্থকদের লং মার্চ ঘিরে উত্তেজনা। সহকারী হাইকমিশনার হামলায় তীব্র নিন্দা ও প্রতিবাদ বিএনপির, একটি রিপোর্ট করেছে জনকণ্ঠ। আজকে দৈনিক সময়ের আলো রিপোর্ট করেছে অনিশ্চিত ঢাকা দিল্লি বৈঠক, বাড়ছে দুই দেশের সম্পর্কে টানাপোড়েন, জাতীয় ঐক্যের ডাক শিক্ষার্থীদের প্রধান উপদেষ্টা। বাংলাদেশ আবার আসছে শেভরন, গুজবে কান ভারী ভারতের। এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।